আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটি বিভ্রান্তকর ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। সামনে গেটটা দেখতে পাচ্ছেন, সেদিন আমি আমার দরজার সামনে বসে আছি, তো দেখতে পেলাম এখানে একটা মহিলা কোনো সামান নিয়ে মাথায় দাঁড়িয়ে ডাকছে কিছু প্রয়োজন হলে নেওয়ার জন্য। তো আমি জানতে চাচ্ছিলাম যে সে কি বিক্রি করছে, তো তাকে আমি ডাক দিই। সে ঘুরে আমাদের বাসায় আসছিল। সে কি বিক্রি করে সেটাই দেখার মূল উদ্দেশ্য ছিল, আর প্রয়োজনীয় কিছু থাকলে টুকটাক নেওয়া হবে সে উদ্দেশ্যেই তাকে ডাকা। আর তারপরে যে কাহিনী হলো তা আপনাদের সাথে শেয়ার করছি।
এডি এডি না এডি
ওই হয় বাড়িওয়ালা।
এডি আপনার বিয়া শাদী হইলেও কামে লাগবে।
এই যে এই যে ফুলার ফুলার মা আমি। এই যে আরে পিচ্ছি ফুলা আমার।
না না, এটা স্ট্যান্ডার্ড কাকা। থাক, খালার বিয়া শাদী হইলেও লাগবে। এই যে তিনটা লইবেন, এটাই আপনার আগে এটা সরান, এটা দিবেন সাড়ে চারশো আর এটা দিবেন সাড়ে চারশো।
হ্যাঁ লমু। হ্যাঁ হ্যাঁ
তা সাড়ে চারশো টাকা আর সাড়ে চারশো টাকা এই ব্যাগ গুণ যদি নেন তা চারশো পঞ্চাশ টাকা এই ব্যাগ গুণ।
হ্যাঁ,
এই তিনটা ভিতর বাইতে থুই আইয়েন ধরেন,
এটা এটা বিটার দোকান সব।
দান আগে এই তিনটা থুই।
তিনটা সেট আমি রাখলাম, তো আমাদের দুই ঘরে রাখা হয়েছে, তিনটা তিনটা ছয়টা সেট রাখা হয়েছে। তো এই বোল সেটটা যেটা চারটা বোল গোল বাটির, এই বড় বোলটা বলছিল সাড়ে চারশো আর ছোটো তিনটা বোল একসাথে সাড়ে চারশো, টোটাল নশো টাকা হয়। আর সে বলছিল টোটাল হয় সাড়ে চারশো। তো এই বাটি সেটটা যেটা দেখতে পাচ্ছেন এটা আরেকটা বোল সেট, এটা হচ্ছে একটা সাতশো করে, আর দুইটা যদি একসাথে রাখা হয় তবে সাড়ে চারশো, এমন দাম বলছিল। তো তাকে যখন আমি বিষয়টা বোঝাতে চাচ্ছিলাম সে রেগে যাচ্ছিল যে তুমি কোনো হিসাব বুঝো না, তোমার কাছে কিছু বেচবো না।
দেখতেই পাচ্ছেন লোকাল একটি ব্র্যান্ড।
যদিও এই মেলামাইনগুলি খুব ভালো, যে অনেক ভালো কোয়ালিটি ব্র্যান্ডের মেলামাইন তেমন কিন্তু না। আর সে যেরকম এক সেটের দাম যেরকম চাচ্ছিল এরকমও কিন্তু এটা দাম হওয়ার কথা না, কারণ তত ভালো কোয়ালিটির মেলামাইন না এটা। এই ঢাকাওয়ালা বাটি, বড় বাটিটা সাড়ে চারশো আর ছোটো দুই বাটি সাড়ে চারশো, একসাথে যদি হয় পুরোটা একসাথে নিতে হয় তবে টোটাল আসবে সাড়ে চারশো, এমনটাই বলছিল। যদিও নয়শো টাকা আসে হিসাবে। অনেক আগে কিন্তু আমি ফেসবুকে এরকম একটা ভিডিও দেখেছিলাম যে উল্টাপাল্টা দাম বলতেছিল, তো আমার নিজের সাথেও যে এরকম কিছু ঘটবে এটা আমি কল্পনাও করিনি। তো প্রথমে যখন সে এরকম দাম বলতেছিল তো আমি অনেকটাই অবাক হয়ে যাই যে মহিলা তো লস করতেছে, হয়তো কোয়ালিটিটা মেলামিনের খুব ভালো না, এত দাম হবে না, কিন্তু তারপর তো সে যে হিসাব বলতেছে সে হিসাবটা তো ভুল।
তাকে টাকা চিনানোর জন্য আমি বারোশো টাকা ঘর থেকে বের করে নিয়ে এসেছি, দুইটা পাঁচশো টাকা নোট আর দুইটা আর চারটা পঞ্চাশ টাকা নোট। তো পঞ্চাশ টাকা নোটটা দিয়ে আমি বলছি, বলেন তো এখানে কত টাকা? সে আমার কথা শুনেই রাগ করতেছে যে আপনি ঝামেলা করেন, এত সস্তায় সবাই রেখে দিতেছে, আপনি শুধু ঝামেলা করতেছেন, রাখবেন না, ডাক দিচ্ছেন কেন, এই সেই। তো এই শব্দ শুনে নিচের নিচতলা থেকে ভাড়াটিয়া ভাবি উপরে আসলো যে কি হয়েছে দেখার জন্য। তো তাকে দেখে বলতেছে, আপনি তো শিক্ষিত মানুষ, ওনাকে একটু হিসাবটা করে দেন তো, সে কিচ্ছু বোঝে না, শুধু শুধু আমার সময় নষ্ট করতেছে, এরকম অভিযোগ করতেছিল মহিলাটা। আর বারবার বলতেছিল, আপনার তো বিয়ে হবে, বিয়ার সময় তো এই সব কিছু লাগবে, এগুলি রেখে দেন আপা, এত ঝামেলা করেন না, রেখে দেন, সস্তায় দিতেছি, এরকম বারবার বলতেছিল। আমি ভিডিও করার জন্য ফোনটা নিয়ে আসলাম। তো একটু অল্প একটু সময় দেখতে পাচ্ছেন আমরা ভিডিও করেছিলাম ওনার কথাগুলো। তো উনি বারবার বলতেছিল, এই ফোনটা নিয়ে আসছেন কেন, ও ফোন না, এটা নিয়ে আসছেন কেন, এটার তো কোনো কাজ না, এটা রেখে আসেন, এটা নিয়ে ঝামেলা করেন না, এটা রেখে আসেন। সে বারবার ফোনের, আপনি শুনতেই পাচ্ছিলেন যে উনি বারবার ফোনটা দেখায় বলতেছিল এটা রেখে আসার জন্য। তো সেজন্য যেহেতু একটা মহিলা মানুষ, একটা সেফটির বিষয় আছে, যেহেতু আমি নিজেই ক্যামেরার সামনে আসি না, তো অন্য একটা মহিলাকে এইভাবে আমি সামনে আনতেও পারি না, সেজন্য তার চেহারাটা আমি একটু ঝাপসা করে দিয়েছি। তো আপনাদের সাথে এরকম কিছু ঘটে থাকলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।